আমার কাজের ক্ষেত্রে কিংবা রাস্তায় বের হলে আমাকে ইমিগ্রেশন পুলিশ ধরলে বা পুলিশ ধরলে আমি কী করবো? হাই হ্যালো, আপনাদের স্বাগতম আমাকে দেখতে এবং কি শুনতে ভিডিওটি ক্লিক করার জন্য। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি কোন বিষয় নিয়ে কথা বলবো। মেইন টপিকে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যেটা আমি সবসময় করে থাকি, যারা আমার চ্যানেলে নতুন কিংবা পুরাতন বা আমার চ্যানেলে আসেন যান, আমার ভিডিও দেখেন বা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করছেন thank you so much and ভালোবাসা অবিরাম। আর একটা রিকোয়েস্ট, আমি এখন কুয়ালালামপুরে আছি, এতদিন যদি আমি গেন্টিং হাইল্যান্ড ছিলাম, যারা আপনার জীবনের গল্পটা, রিয়েল হিস্ট্রিটা, মালয়েশিয়া এসে আপনি ঠকে যাওয়ার গল্প কিংবা মালয়েশিয়ায় এসে আপনার উইনার হওয়ার গল্প, সফলতার গল্প, যাই হোক না কেন আমার সাথে শেয়ার করতে পারেন। আমি এটা আমার এই চ্যানেলে আপলোড দেব। আপনার এই একটা ভিডিওর কারণে অনেকেই সতর্ক হবে একটা খারাপ কাজ থেকে বা একটা বিপদ থেকে। আবার আপনার সফলতার গল্পটা শুনে অনেকেই ইন্সপায়ার হবে সে ভালো কিছু করার ক্ষেত্রে আর কি। সেই অর্থে আপনার কাছে থাকা ভালো গল্পটা আপনার যদি মনে হয় যে না, আমার এই গল্পটা শুনে সবাই ইন্সপায়ার হবে কিংবা তারা সতর্ক হবে, আপনি শেয়ার করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এই নাম্বারে। সো মেইন টপিকে আসি, রেনিউ, ভিসা রেনিউ। যারা এই নতুন ভিসা বা 2 নম্বর 3 নম্বর স্টিকার বা ভিসা রেনিউ করার ক্ষেত্রে ইদানিংকালে লেন্দি হচ্ছে, লেট হচ্ছে। ব্যাপারটা নিয়ে অনেকে আমাকে কমেন্ট বক্সে বা আমার হোয়াটসঅ্যাপে পার্সোনালি নক করছেন, তাদের উদ্দেশ্যে ভিডিওটা বানানো। আমি হোয়াটসঅ্যাপে, যেটা আমার এই চ্যানেলে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখছি, অনেকেই নক করেন, আমি নিজেও কাজ করি, হ্যাঁ। তো সেই ক্ষেত্রে আমি টাইমলি সবার সাথে যোগাযোগ রাখতে পারি না, বাট আমি ভিডিওটার মাধ্যমে সবাইকে জানিয়ে দিচ্ছি। রিসেন্ট মালয়েশিয়ান ইমিগ্রেশন তারা একটা প্রক্রিয়া হাতে দিছে, আপনার ডিজিটালাইজড করার ব্যাপারটা আর কি। আপনার লেভি জমা হওয়ার পরে এখন সরাসরি আপনার যে লেভি ফিটা সেটা জমা হওয়ার পরে আপনার মেডিকেল অনলাইন হইলে, ফিট হইলে আপনার ডিরেক্টলি আপনার ভিসা লেগে যাবে। এটা অনলাইনে করছে, আগে হয়তো বা ক্যাটালগ ছিল, ক্যাটালগ টাইপ ছিল, এটাকে তারা আপডেট করতেছে, যেই কারণে এই সিস্টেমটা একটু ডাটা ট্রান্সফার করার জন্য বা এই ফাইলগুলো গুছানো সব একত্রিত বা অনলাইন করার কাজগুলো তারা করতেছে, এই কারণে লেট হচ্ছে, যেটা আমি যতটুকু জানছি। তাছাড়া নর্মালি অনেক কোম্পানির নিজের কোনো ত্রুটির কারণে তাদের সিআইডিবি বা আদার্স কোনো অনেকটাই ত্রুটি থাকে অনেক এজেন্টের, সেই কারণে লেট হয়। যেহেতু এখন এটা সবারই হচ্ছে ওভারঅল, একটা দুইটা তিনটা না, তো সেই ক্ষেত্রে ব্যাপারটা এরকম যে তারা তাদের যেই ডাটাগুলো আছে, যত ডাটাগুলো আছে তারা আপডেট করতেছে, তারা অনলাইনে এটা ট্রান্সফার করতেছে, এই ডাটাগুলো তারা সব গুছগাছ করতেছে। তো এই সমস্যাটা হয়তো বা 1 থেকে 2 মাস আর থাকবে, যেন আবার সব কিছু ঠিক হয়ে যাবে, এতটুকু আশা করে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনারা কেউ ঘাবড়াবেন না। আপনারা যারা ভয়ে আছেন যে পাসপোর্ট বের হচ্ছে না, আমার কাজের ক্ষেত্রে কিংবা রাস্তায় বের হলে আমাকে ইমিগ্রেশন পুলিশ ধরলে বা পুলিশ ধরলে আমি কী করব? দেখেন, আপনার কাজের ক্ষেত্রে রাস্তায় বের হলে ওই মেডিকেলের যেই সুরাতরা বা আপনার এজেন্ট অবশ্যই আপনাকে একটা সিল দিয়ে আপনার মেডিকেল করছেন বা ভিসা জমা দিচ্ছেন, এই পেপারসটা দেখাইলেই ছেড়ে দিবে। আরেকটা বিষয় আমি একটা ক্লিয়ার করি, এটা ইমিগ্রেশনের ক্ষেত্রে ছেড়ে দিবে। নর্মাল ব্যথা পুলিশ যদি আপনাকে ধরে, সেটা ভাই আপনার কাছে পাসপোর্ট থাকুক যাই থাকুক, আপনার কাছ থেকে যদি সে নিয়ত করে কিছু খাবে, সেটা খাবে, এটা নিয়ে তো ঘাবড়ানোর কিছু নাই। সো এতটুকু আমি এতটুকু যে বললাম এই বিষয়টা নিয়ে অনেকেই অবগত, এটা অনেকেই জানে। তারপর আমি ভিডিও বানালাম, যেহেতু আমাকে হোয়াটসঅ্যাপে কয়েকজন নক দিছে, আমি তাদেরকে পার্সোনালি নক দেওয়া, আমিও কাজ করি, যার কারণে ভিডিওটা বানানো। সো I think আমার এই কথাটা আপনারা ক্লিয়ার হয়ে গেছেন বিষয়টা নিয়ে, এটা নিয়ে আর কোনো আপনাদের ভিতরে কোনো ডাউট নেই। যারা আমাকে নক করছেন স্পেশালি তাদের জন্য বলা আর কি। সো এরকম আরও অনেক তথ্য পেতে বা অনেক কিছু নিয়ে জানতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আমি আবারও রিকোয়েস্ট করতেছি, আমি এখানে রেগুলার বেসিস ভিডিও আপলোড না দিলেও যেটা ইম্পর্ট্যান্ট, যেটা রিয়েল নিউজ বা আপডেট, আমি এটা নিয়ে কথা বলি। আমি প্রত্যেকদিন ভিডিও দেই না যে আমার ভিউজ দরকার, সাবস্ক্রাইবার দরকার, আমার ডেইলি ভিডিও আপলোড দিতে হবে, ব্যাপারটা এরকম না, কখনোই না। তো সেই তো কথাগুলো বলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিও সম্পর্কিত যে কোনো মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আবার রিকোয়েস্ট করতেছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি করছেন thank you so much and ভালোবাসা বিরাম, টাটা।